আজকে আমরা নাজেরা কোরআন শিক্ষা অর্থাৎ আয়াতুল কুরসির মাধ্যমে, তারপর সূরা ইয়াসিনের মাধ্যমে এবং সূরা আর-রহমানের মাধ্যমে আমরা সুশুদ্ধভাবে কোরআন শেখার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আয়াতুল কুরসিটা আপনি সুশুদ্ধ করে শিখতে পারবেন এবং সূরা ইয়াসিনটা সুশুদ্ধ করে শিখতে পারবেন এবং সূরা আর রহমানও আপনি সুশুদ্ধ করে শিখে পুরো কোরআন মাজিদ শুদ্ধ করে পড়তে পারবেন। অর্থাৎ নাজেরা বা দেখে দেখে কীভাবে কোরআন পড়তে হয় সেই বিষয়গুলো আপনার খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। প্রত্যেকটা বিষয় আমি বানান করে শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা আয়াতুল কুরসি শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম খারা জবর আল্লাহ, আল্লাহু আল্লাহু, লাম আলিফ জবর লা, এলাতে তিন আলিফ টান দিবেন। আল্লাহু লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ইল্লা হুয়া। কোরআন মাজিদের মধ্যে যদি এরকম ওয়াকফের অবস্থায় ওয়াও থাকে তাহলে আমরা কিন্তু সবাই জানি ওয়াকফের অবস্থায় যে কোনো হরফ থাকলে সেটা কি করতে হয়, সাকিন হয়ে যায়। তো ওয়াও থাকলে ওয়াওটা সাকিন হয়ে যাবে এবং এই ওয়াওয়ের ডাইনে যদি পেশ থাকে তাহলে পেশের পর যখন ওয়াও চলে আসে, এই জন্য এটা মাদ হয়ে যাবে, এক লিপ টান দিতে হবে। এভাবে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হু এরকম টান দিবেন একসাথে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হামজা লাম জবর আল হাইয়া জবর হাইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল ইউল, কফ ইয়া জবর কইয়া ওয়া পেশ ইউ মিম পেশ মু, কাইয়ুম থামলে হবে আল হাইয়ুল কাইয়ুম। এখানে পেশে পর জজমালা ওয়া এটা মাদ্দে হরফ, মাদ্দে হরফের উপর আমরা থামলে এখানে তিন আলিফ টান দিয়ে এই মিমটাকে সেকেন্ড করতে হবে। আল হাইয়ুল কাইয়ুম একসাথে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম, ইউম এরকম। তারপর লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিবেন, তা হামজা জবর তা ধাক্কা দিবেন, লা তা, খ পেশ খু জাল পেশ যু, লা তা খুযুহু, হা উল্টা পেশ হু টান দিবেন এক আলিফ, লা তা খুযুহু, সিনা তু তা ওয়াও দুই পেশ তু এখানে গুণ হবে, সিনা তু ওয়ালা নাউমিয়া নাউমুন আছে এখানে থামলে বলতে হবে ওয়ালা নাউম। নাউতে আমরা এক লিপ টান দিয়ে মিমটাকে সেকেন্ড করে ফেলবো, একসাথে হবে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আবার আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তারপর লাম জবর লা হা উল্টা পেশ হু এক টান দেবেন লাহু, মিম আলিফ জবর মা এক টান দেবেন লাহু মা, এ ফাগে সিনকে ধরবে ফা সিন জের ফিস, লাহু মা ফিস সিন জবর সামিম খারা জবর মা ওয়াও খারা জবর ওয়া তা জের ফিস সামাওয়াতি ফিস সামাওয়াতি লাহু মা ফিস সামাওয়াতি। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা এক টান ওয়া মা ফা গেল লাম কে দেবো ফা লাম জের ফিল ওয়া মা ফিল আরদি, এখানে থামলে হবে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদ আরদ এরকম এর রটা সাকিন করবেন, দটা সাকিন করবেন ওয়া মা ফিল আরদ। তো কোরআন মাজিদের মধ্যে এরকমভাবে যেখানেই পাবেন র সাকিনের পর দদ আসছে, আর তারপর যদি আমরা থামি তাহলে এরকম থামবেন ওয়া মা ফিল আরদ এরকমভাবে। তারপর মিম নুন জবর মাং, নুন সাকিনের পর কি আসছে জাল আসছে, ইকফা গুণা করবেন মাং, এই জালকে লামকে ধরবেন মাং যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশিন জবর ইয়াশ ফা জবর ফা আইন পেশ উ, আইনে চাপ দিয়ে ইয়াশফাউ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, ইন কোন হবে ইনদাহু, হতে তিন টান দেবেন ইনদাহু ইল্লা বিইযনিহি, বিইযনিহি আছে এখানে থামলে হবে বিইযনিহি, এই হার সাকিন করবেন। আবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আয়াতের শেষে যদি এরকম হাসে, এই হার উপর যদি খারাজের বা উল্টা পেশ বা খারা জবরও থাকে হারে সাকিন হবে বিইযনিহি, নুন হাজের নি এরকম। আবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
ইয়া আইন জবর ইয়া, আইন চাপ দিয়ে ইয়ালামু মা, ইয়ালামু মা বাইনা আইদিহিম, বাইনা বাইনা আই দালিয়া জেদ দিয়ে আগে টান হবে, বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া মা খাল বলবেন, এটা খল, ওয়া মা খালফাহুম একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আবার ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ওয়াও জবর ওয়ালাম আলিফ জবর লা, ওয়ালা ইয়া পেশ ইউ, হা ইয়া জের হি, তা ওয়াও পেশ তু, নুন জবর না, ওয়ালা ইউহিতুনা বিশাই, শিন ইয়া জবর শাই, হামজা দুই, হামজা মিম দুই জের ইম গুণ হবে, বিশাই ইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। দেখুন আয়াতের শেষে যদি এরকম শিন আসে বা মোটা চিহ্ন আসে, পরে যদি হামজা বা যে কোনো হরফই আসুক না কেন সে হরফের চার টান দিয়ে পরে এই হামজাটা সাকিন করবেন, বিমা শাআ, এরকম একসাথে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, এরকম। তারপর ওয়াও জবর ওয়া সিন জে সি আইন জবর আ ওয়াসিআ কাফ র পেশ কুর, রসের মোটা করবেন, ওয়াসিআ কুরসিয়্যু, সিন ইয়া জের সি ইয়া পেশ you, C you হুস সামাওয়াতি ওয়াল আরদ, এখানে থামলে হবে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এরকম, এই যে এরকম ভাবে ওয়া মা ফিল আরদ, তারপর ওয়াল আরদ, এরকম একইভাবে হবে প্রত্যেকটা বিষয়। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও জবর ওয়ালা আলিফ জবর লা, ওয়ালা ইয়া জবর ইয়া, ওয়ালা ইয়া হামজা ওয়াও পেশ উ টান দিবেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হাফাজে হিফয পেশ য, লট মোটা করে হিফযুহুমা, মাতে টান দিবেন একসাথে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা।
ওয়াও জবর ওয়া হা পেশ হুয়া, ওয়াও গে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, আইন জবর আলাম ইয়া জের লি, আলি, ইয়া গে লামকে ধরবে, ইয়া লাম পেশ ইউল, ওয়া হুয়াল আলিয়ুল আযীম আছে এখানে আযীমু আছে, মিম পেশ মু থামলো হবে। ওয়া হুয়াল আলিয়ুল, ওয়া হুয়াল আলিয়ুল আযীম, ওয়া হুয়াল আলিয়ুল আযীম। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এরকমভাবে আমরা ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। তারপর আমরা এখন সূরা ইয়াসিন শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন, ইয়া এক টান হবে, সিন এখানে চার টান দিবেন। ইয়াসিন, ওয়াও কে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, কফ র পেশ কুর, ওয়াল কুর, হামজা খারা জবর আ এক টান, নুন কে লামকে ধরবে, নুন লাম জের নীল, ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম একসাথে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। হামজা নুন জের ইন ওয়াজিব হবে, নুন জবর না কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা লামিনাল, লামিনাল, মিম কে র কে ধরবে, মিম র পেশ মুর, সিন জবর সা, মুর সালাম ইয়াজিল নুন জবর না একসাথে হবে। ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। দেখুন, ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এখানে কাফ ইয়াজের কি, লাম ইয়াজের লি দুইটাই মাদ, মাদের হরফের পর হরফ ওয়াকফ হওয়ার কারণে সেই মাদের তিন আলিফ টান দিয়ে তারপর হরফটা সাকিন করছি। ইন এটা ওয়াজিব গুণ। আবার ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, এরকম। তারপর আইন জবর আলাম খারা জবর লা একটা টান দেবেন, আলা সাদ জের সয় মোটা করে আলা সয় র, এ তো আগে মিমকে ধরবে গুণ হবে, ত মিম দুই জের ইম, আলা সিরাতিম মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা কফ ইয়া জের কি মিম দুই জের মিন মুস্তাকিমিন থামলে হবে আলা সিরাতিম মুস্তাকিম মুস্তাকিম আলা সিরাতিম মুস্তাকিম। তা নুন জবর তাং গুণ হবে জা ইয়া জের জি তাং জি লাম লাম জবর লাল তানজিলাল আজিজির রহিম। আইন জবর আজা ইয়া জের জি আজি জা ইয়া জের জি জের পর জবর ইয়া এক টান দিবেন। তানজিলাল আজিজির রহিম রহিম। এখানে র জবর র মোটা হবে। তানজিলাল আজিজির রহিম। লাম জেল লি তা নুন পেশ তুং ইখফা গুন্না লি তুং জির লি তুং জির কফ ওয়াও জবর ক মিম মিম দুই জবর মাম গুণ হবে। লিতুনযিরা কওমাম মা উনযিরা কওমাম মা মাতে তিন একটা দিবেন। লিতুনযিরা কওমাম মা উনযিরা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আতে এক টান দিবেন, বাতে চার টান দিবেন একসাথে। লিতুনযিরা কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাম জবর লা কফ দাল জবর কদ লা কদ হা কফ জবর হা কফ লামকে ধরবে কফ লাম জবর কল লা কদ হাক কল কফ ওয়াও জবর কল লাম পেশ লো কওল আলা লাতে তিন টান দিবেন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। লা ইউ ইয়া হামজা পেশ ইউ ঢাকা দিবেন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
এরকম পড়বেন। তারপর হচ্ছে সূরা আর-রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা র জবর আর র, হা জবর রহ, বাতাস বের করবেন চিকন করে আর রহ, মিম খা জবর মা, নুন পেশ নু, থামলে হবে আর রহমান। মাতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবো আর রহমান। আইন লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ মিম কে লামকে ধরবে, মিম লাম জবর মাল, আল্লামাল কুরআন। আর রহমান আল্লামাল কুরআন। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, খলাকাল, হামজা নুন জেরি ইং, ইকফা গুণ, খলাকাল ইনসান। সাতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করব। এখানে খালা বলবেন না, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আইন লাম জবর আল্লাম জবর লা, আল্লা মিম জবর মা, আল্লামা, এ হাগি লামকে ধরবে, হালাম পেশ হুল, আল্লামাহুল বায়ান। আশ-শামসু, হামজা শিন জবর আশ, শিন মিম জবর শাম, সিন পেশ সু, আশ-শামসু ওয়াল কামারু, ওয়াল কামারু বিহুসবান। বিহুস, সিনটা পাতলা করবেন আর বাতাস বের করবেন, বিহুসবান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। এই ওয়াওকে নুনকে ধরে গুণ হবে, ওয়াও নুন জবর ওয়ান, নুন জিম জবর না যে কলকলা, ওয়ান নাজমু, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু, ওয়াশ-শাজারু ইয়াসজুদান, একসাথে ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ইয়াসজুদান, আবার ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ওয়াস-সামা, মাতে আমরা চার টান দিব, ওয়াস-সামা রাফাআহা, রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। মি টান দিবেন, যাতে তিন টান নুনটাকে সাকিন করবেন। ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান।
আবার ওয়াসসামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান। হামজা লাম জবর আল্লাম আলিফ জবর লা, এক টান দিবেন। আল্লাহ তা ত জবর তা তো কলকলা আল্লাহ তা তো গৌ গইন ওয়াও জবর গৌ ফা গিলাম কে ধরবে ফা লাম জের ফিল আল্লা তাতগাউ ফিল মিজান। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফিজ।